অনাবৃষ্টি এবং দাবদাহের কারণে যেই সময় জল কষ্টে ভুগছে কালিয়াগঞ্জের গ্রামীণ এলাকার বাসিন্দারা, সেই সময় সচেতনতার অভাবে প্রতিদিন হাজার হাজার গ্যালন পরিশ্রুত পানীয় জল নষ্ট হচ্ছে কালিয়াগঞ্জ শহরে। নলবাহিত পানীয় জল প্রকল্পে কালিয়াগঞ্জ পুর শহরের বিভিন্ন এলাকার রাস্তার পাশে রয়েছে ট্যাপকল। প্রতিদিন সকাল, দুপুর ও বিকেলে তিন বেলা এই ট্যাপকলের মাধ্যমে পরিশ্রুত পানীয় জল সরবরাহ করা হয়। রাস্তার পাশে এই ট্যাপকল থেকে বাড়ির খাবারের জল সংগ্রহ করে কালিয়াগঞ্জ শহর এলাকায় প্রচুর সংখ্যক বাসিন্দা। ঘটনা হচ্ছে, কালিয়াগঞ্জ শহরের এই ট্যাপকলগুলোর মাধ্যমে প্রতিদিন নষ্ট হচ্ছে হাজার হাজার গ্যালন পানীয় জল। কারণ এই সরকারি ট্যাপকলগুলোর অধিকাংশের মুখেই নেই বিপকক। পানীয় জলের অপচয় রোধে প্রতি বছর রাস্তার পাশে এই ট্যাপকলের মুখে বিপকক লাগায় পুরসভা, কিন্তু দেখা যায় কিছুদিনের মধ্যে কোথাও তা নষ্ট হয়ে গেছে, আবার কোথাও চুরি হয়ে যাচ্ছে। ফলত তিন বেলায় 5 ঘন্টা এই ট্যাপকলগুলোতে সরবরাহ করা পানীয় জলের অধিকাংশ নষ্ট হচ্ছে। উষ্ণায়নের প্রভাবে বিশ্বজুড়ে ভূগর্ভস্থ পানীয় জলের সংকট ক্রমশ তীব্র হচ্ছে। ভারতের স্মার্ট সিটি বেঙ্গালুরুর জল সংকট এতটাই ভয়াবহ যে এক বালতি জল পেতে 2000 টাকা খরচ করতে হচ্ছে। তাই পানীয় জলের অপচয় রোধে শহরবাসীর কাছে সহযোগিতা চাইছেন কালিয়াগঞ্জের পুরপ্রধান রামনিবাস সাহা।
না, আপনার নাম?
লালচাঁদ রজক।
হ্যাঁ, এই যে কালিয়াগঞ্জ শহরে বিভিন্ন জায়গায় জল অপচয় হচ্ছে, কি বলবেন?
কী বলবো, এগুলো পৌরসভার থেকে স্টেপ নিলে এই জলগুলো অপচয় হয় না।
এদিকে কেন এখন তো এই একদিকে জল সংকট,
জলের সংকট বলতে কি, আমরা তো দুর্ব্যবহার করতেছি, এটা ঠিকমতো ব্যবহার করছি না। ট্যাপটা লাগাই দিলে এই জলটা পড়ে না, মানুষের যতটুকু দরকার ততটুকুই নেবে, অনবরত জল পড়েই যাচ্ছে।
তিন বেলায় জল নষ্ট হয়,
হ্যাঁ, তিন বেলাই জল পড়ে, যতক্ষণ লোকে নিচ্ছে নিচ্ছে, বেশিরভাগই জল অপচয় হচ্ছে।
তো পৌরসভা উচিত না ট্যাপটা লাগিয়ে দেওয়া?
এখন তাদের ব্যাপার, তারা দেখতেছে, এদিক দিয়ে যাচ্ছে, সবই তো তাদের নজরে পড়তেছে।
কি চান আপনারা?
আমরা কি জলটা যাতে অপচয় না হয়, জল যাতে লোক পরিষেবাটা ঠিক মতো পায়।
এখন তো তার মধ্যে এখন তো প্রচন্ড পরিমাণ গরম, সেখান থেকে জল সংকট দেখা দিচ্ছে বিভিন্ন জায়গায়।
হ্যাঁ, দিচ্ছে, যেসব জায়গায় লেয়ার নিচে চলে যাচ্ছে, সমস্যা হচ্ছে।
মানুষরা বলতে যে কোনো ব্যবস্থা নেওয়া, কি বলবেন?
না, এটা আমরাও এই কমপ্লেন এসেছিলো, আসার পরে আমরা প্রত্যেকটা টেপ লাগাইছিলাম। লাগানোর পর কিছু নষ্ট হয়েছে, কিছু খুলে নিয়ে চলে গেছে মানুষজন এদিকে ওদিকে। আবার চেষ্টা করব যাতে আবার টেপ লাগায় দিয়ে যাতে জল অপচয় না হয়। জল সঞ্চয় করার দায়িত্ব যেরকম আমাদের, সেরকম সাধারণ মানুষেরও। আমি আপনাদের মাধ্যমে সাধারণ মানুষকেও অনুরোধ করব যে যে টেপগুলো লাগানো হয় বা যেখানটা জল অপচয় হচ্ছে, ওনারাও একটু কেয়ার নিক।
এই তো একদিকে তো প্রচণ্ড গরম চলছে, বিভিন্ন জায়গায় জল সংকট, সেখানে দাঁড়িয়ে এই জল সংকটটা সমস্যা হবে না?
না, সে সমস্যা তো হচ্ছেই। এখন বৃষ্টির পরিমাণ যেভাবে কমছে আর জল সংকট যত দেখা যাচ্ছে, শুধু আমাদের কালিয়াগঞ্জ মিউনিসিপ্যালিটিতে না, আপনি দেখবেন যে জল সংকটের সমস্যা মানে সলভ করা, সমাধান করার জন্য আমি নতুন ট্যাঙ্কও কিনছি। ট্যাঙ্ক কিনে শুধু আমাদের মিউনিসিপ্যালিটি এরিয়া না, ব্লকে, গ্রামেও আমি জল পাঠাচ্ছি।
এগুলো কি ব্যবস্থা নেবেন লাগানোর?
অবশ্যই অবশ্যই ব্যবস্থা নেব, আবার একবার ট্রাই করে লাগাবো, আবার একবার দেখব।